দেখো question number one, select the most appropriate meaning of the given idiom. একটা ইডিয়াম দেওয়া রয়েছে যেটার কিনা অ্যাপ্রোপ্রিয়েট মিনিংটা আমাদেরকে জিজ্ঞেস করেছে। কি দেওয়া রয়েছে? Be hard up. Be hard up, এই এটা হচ্ছে একটা ইডিয়ামস, তো এর মিনিংটা কি হবে সেটা আমাদেরকে জানতে চেয়েছে। তো সেখানে কি রয়েছে? নাম্বার ওয়ান রয়েছে find it very difficult to wake up early, মানে সকালে জেগে উঠতে বা তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে খুব কষ্ট হয়, তাকে বলা হবে বি হার্ড আপ। বা কি রয়েছে? Have very little money, খুব অল্প কিছু টাকা রয়েছে, তখন আমরা ইডিয়ামটা ইউজ করি। তিন নম্বরে রয়েছে আনএবেল টু ক্যালকুলেট, যেটা গোনাই যাচ্ছে না বা হিসেব করা যাচ্ছে না। তারপর কি রয়েছে? Have difficulty in climbing stairs, মানে সিঁড়ি চড়তে যখনই অসুবিধা হচ্ছে তখন এইটা বি হার্ড আপ, এই যে ইডিয়ামসটা এটা আমাদের ইউজ করতে হচ্ছে। তাহলে কি আছে উত্তরটা কি হবে? এর উত্তরটা হয়ে যাবে have very little money, মানে খুব অল্প টাকা থাকলে তখন এটার উত্তর হয়ে যাবে কি বি হার্ড আপ, এই ইডিয়ামটা ব্যবহার করা হয়। চলে যাই পরের কোশ্চেনে। পরের কোশ্চেন কি রয়েছে? দু নম্বর, select the part that contains the error from the given option. If you don't find any error, mark no error as your answer. কি বলেছে? একটা সেন্টেন্স দেওয়া থাকবে যেখানে কি না এরর খুঁজতে হবে, আর যদি এরর না পাওয়া যায় তখন নো এরর বলে একটা অপশান রয়েছে। দেখো দু নম্বর অপশানে যেটা রয়েছে, তো ওটাই তখন আমাদেরকে আনসারে ক্লিক করতে হবে। দেখে নি কি রয়েছে। It was a very well directed film and we enjoyed it. দেখো তিনটে পার্টে এটাকে ডিভাইড করা। ইট ওয়াজ, হয়তো এটা এরর থাকতে পারে, বা সেকেন্ড কি রয়েছে? The very well directed film, very well directed, এই যে ফ্রেজটা ইউজ করেছে এটাতে এরর থাকতে পারে। থার্ড কি রয়েছে? অ্যান্ড we enjoyed ইট, এবং আমরা এটা এনজয় করেছি। এই তো এই মিনিংয়ের এখানে এরর কোথায় দেখা যাচ্ছে? এরর করতে গেলে এটাকে এখানে এরর রয়েছে the very well directed film, এটা সেন্টেন্সের সিনট্যাক্স অনুযায়ী খানিকটা এরর রয়েছে, তো সেই জন্য আমাদের এটা রাইট আনসার হয়ে যাবে। নেক্সট কোশ্চেন আমরা কি করব? The following sentence has been split into four segment. এই সেন্টেন্সটাকে চারটে সেগমেন্ট, চারটে ভাগে ভাগ করেছে। সেখানে কি কি রয়েছে? And entirely the segment that contains a grammatical error, একটা গ্রামাটিক্যাল এরর রয়েছে যেটা খুঁজে বার করতে হবে। সেটা কি? Every curious child want to rip open a toy. Every curious child want to rip open a toy, তাহলে এটা বলেছে, এটা তাহলে কি অপশান দেওয়া রয়েছে? দেখো চারটে ভাগে ভাগ করেছে, এভরি একটাতে রয়েছে কিউরিয়াস চাইল্ড, ওয়ান টু আর রিপ ওপেন এ টয়, তো এই চারটে রয়েছে। এর মধ্যে সঠিক আমাদের গ্রামাটিক্যাল এরর, এখানে আমাদের ভুলটা খুঁজলেই ঠিক উত্তর হয়ে যাবে। সেখানে কি রয়েছে দেখো, এভরি কিউরিয়াস চাইল্ড, এটা কিন্তু একটা সাবজেক্ট, এখানে সাবজেক্ট দেখো কি রয়েছে সিঙ্গুলার, কিন্তু আমাদের ভার্বটাকে কি রয়েছে? ওয়ান্ট। এখানে ওয়ানটা ওয়ান্ট টু যেটা সেটা হয়ে যাবে ভুল, তাই ওয়ান টুটা আমরা টিক করলে রাইট আনসার। নেক্সট কোশ্চেন চার নম্বর কি পাবো? দেখো সিনোনিম দিয়েছে, select the most appropriate synonym of the given word. তো এই ওয়ার্ডটার মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট সিনোনিম কি হবে? সিনোনিমের সময় আমরা কি জানতে পারি? দেখো ওয়ার্ড দেওয়া রয়েছে কি অ্যাভার্ট। অ্যাভার্টের মানে কি? অ্যাভার্ট মানে কোনো কিছুতে বাধা দেওয়া। দেখো চারটে অপশানের সঙ্গে আমরা মিলিয়ে দেখি সেটার সঙ্গে কোনটা মিলছে। কি রয়েছে? ফার্স্ট অপশান রয়েছে ফেস মানে মুখোমুখি, সেকেন্ড অপশান রয়েছে পারমিট, পারমিট মানে অনুমতি, এটা তো অ্যাভার্টের অ্যান্টোনিম হয়ে গেল, সিনোনিম হলো না। নেক্সট কনফ্রন্ট, আর দেখো চার নম্বরটা রয়েছে প্রিভেন্ট। প্রিভেন্ট মানে কি? সেই বাধা দেওয়া বা প্রতিকূল অবস্থার সৃষ্টি করা। তো এইটা হয়ে যাবে আমাদের রাইট আনসার। নেক্সট কি পাচ্ছি? পাঁচের নম্বরের কোশ্চেন আসছে, select the option that express the given sentence in direct speech. এখানে একটা ন্যারেশনের ওপর থেকে আমাদের কোশ্চেন রয়েছে, সেটা কি রয়েছে? He asked me when I had booked the flight ticket. দেখো ফ্লাইটের টিকিট বুক করার উপরে একটা, দেখো এটা কিন্তু রয়েছে ইনডিরেক্ট স্পিচে, আমাদের কোশ্চেন রয়েছে ইনডিরেক্ট স্পিচে, সেটার থেকে আমাদের কিসে করতে বলেছে? ডিরেক্ট স্পিচে করতে হবে। ডিরেক্ট স্পিচের নিয়ম কি দেখো, he said to me, দেখো সবগুলোতেই he said to me আছে, তাহলে he said to মিগুলো শেষ হয়ে যাবে। তাহলে তারপরে কি আছে? দেখো ওয়েন আছে, তাহলে এখানে কি আছে? সবগুলোতে ওয়েন আছে, ব্যাস ওয়েন। এইবারে ন্যারেশনের নিয়ম কি আছে? ন্যারেশন চেঞ্জের সময় ডিরেক্ট স্পিচে যদি পাস্ট থাকে, পাস্ট ইনডিফিনিট থাকে, তাহলে ইনডিরেক্ট স্পিচে গিয়ে ওটা পাস্ট পারফেক্ট হয়ে যায়। এখানে দেখো ইনডিরেক্ট স্পিচে I had booked মানে পাস্ট পারফেক্ট আছে, তাহলে অবশ্যই আমার ডাইরেক্ট স্পিচটা পাস্ট ইন ইনডিফিনিটে ছিল, সেটা কোথায়? When did you book the flight, when are you, এটা তো হবেই না, do you হবে না, you had হবেই না, তাহলে অপশান ওয়ান, অপশান ওয়ানটা হয়ে যাচ্ছে আমাদের রাইট অ্যান্সার। রাইট অ্যান্সারটা কি তাহলে? He said to me when did you book the flight tickets. চলো নেক্সট কোশ্চেনে যাব। ছ নম্বর কোশ্চেন কি বলছে? Select the most appropriate option that can substitute the underlined segment and the given sentence. If there is no need to substitute, select no substitution required. দেখি কি রয়েছে। The authorities are assured the people that they will took into the matter.
তাহলে the authorities are assured the people এরকমভাবে হয় না। The authorities R assured যখনই হবে তখন কিন্তু এটা ভয়েস চেঞ্জের নিয়মে চলে আসবে। ভয়েস চেঞ্জের প্যাসিভ ভয়েসে আর অ্যাসিওরটা হতে পারে, কিন্তু এখানে যেহেতু ভার্ব হিসেবে ইউজ করেছে আর এখানে অ্যাক্টিভ ভয়েসে আছে, তাহলে অ্যাক্টিভ ভয়েসে কী হয়ে যাবে দেখো, এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের যেটা রয়েছে কি রয়েছে হ্যাভ, কেননা হ্যাজ অ্যাসিওরটা হবে না, যেহেতু বলেছে অথরিটিস। অথরিটিস মানে কি এটা আমাদের নাম্বার নাম্বারে গেলে প্লুরাল নাম্বার হচ্ছে, আর প্লুরাল নাম্বারে হ্যাজ হয় না, হ্যাভ হয়, আমরা সবাই জানি। তাহলে কি হয়ে যাবে নাম্বার ফোর, ফোরেরটা হয়ে যাবে আনসার, যেটা কি না the authorities have assured the people that they will look into the matter. Next যাব, নেক্সট কোশ্চেন কি রয়েছে সাতের দাগে, the following sentence has been divided into parts. সেন্টেন্সটাকে part part করা হয়েছে, ভাগ করা হয়েছে। সেখানে কি one of them may contain grammar grammatical error, select the part that contain the error from the given option. If you do not find any error, mark no error as your answer. দেখো সেটা সেই আগেরটার মতনই চারটে ভাগ করেছে। এটা সবসময় আমরা Competitive Exam এ প্রায় সব জায়গাতেই পাই। তো এখানে কি রয়েছে, the economy fails this year, it reflects badly on the government. তাহলে এখানে কি বলছে, if the economy fails, যদি ইকোনমি ফেল হয় this year it reflect badly on the government. এখানে কিন্তু ইট রিফ্লেক্ট না, it will reflect. তাহলে কোনটা ভুল রয়েছে, দিস ইয়ার। দেখো দিস ইয়ার থেকে আমাদের নিতে হবে, যেহেতু দিস ইয়ার থেকে এই সেগমেন্টটা বা এই পার্টটা ভাগ করা আছে, তাহলে this year it reflect badly. তাহলে এখানে অপশান কত রয়েছে, থ্রি। থ্রি এর অপশানটা হয়ে যাবে আমার কারেক্ট অ্যান্সার। নেক্সট কি যাব, নাম্বার এইট, আবারও সেই সেম রকমই। তাহলে আমরা কোশ্চেনটা দেখে নেব। No no one no one present when I enter the hall. যখন আমি হলে গেলাম কেউ ছিল না, তাহলে no one were present when I enter the hall. এখানে নো ওয়ান ওয়্যার এটা হবে না, নো ওয়ান সিঙ্গুলার হচ্ছে, নো ওয়ানটা কি হচ্ছে সিঙ্গুলার, তাহলে এটার প্লুরাল অবশ্যই প্লুরাল হেল্পিং ভার্ব হতেই পারে না বা অক্সিলারি হতেই পারে না, এর অক্সিলারি কি হবে, ওয়াজ হবে। নেক্সট আমরা কিসে যাব, দেখো এখানে কিন্তু একটা, এটা হচ্ছে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন দিয়েছে। সেখানে কি আছে? Select the option that can be used as a one word substitute for the given group of words. তাহলে একটা গ্রুপ অফ ওয়ার্ডস, সেটাকে আমরা গ্রুপ অফ ওয়ার্ডস বা বেশি বেশি ব্যবহার না করে আমরা একটা ছোট্ট সেন্টেন্সে সেটাকে কনভার্ট করে নিই, যেটাকে বলা হয় ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন। এখানে কি রয়েছে? The study of earthquakes. তাহলে আর্থকুইক বা ভূমিকম্প নিয়ে যাদের পড়াশোনা করে বা যে বিষয়টা নিয়ে পড়াশোনা করা হয় সেটাকে এক কথায় কি বলা হবে? ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনটাকে এক কথায় প্রকাশ, আমরা সবাই ছোটোবেলায় করেছিলাম অনেক সময়। তাহলে এখানে কি হয়েছে দেখো, ওয়ান টু থ্রি ফোর কি রয়েছে? জিওগ্রাফি, সিসমোগ্রাফি, টোপোগ্রাফি আর জিওলজি। তাহলে দেখো চারটে সেন্টেন্সের সঙ্গে আমরা সবচেয়ে বেশি পরিচিত কোনটার সঙ্গে? জিওগ্রাফি। তারপর সিসমোগ্রাফি, এটা একটু আলাদা। টোপোগ্রাফিটা কি? টোপোগ্রাফিটা টোপোগ্রাফিটা হচ্ছে এরকমই, যেটা ল্যান্ড নিয়ে, মানে ল্যান্ডের উপরের কিছু অংশ নিয়ে বা আমাদের জমি মাপ যোগ, এগুলোকে বলা হয় কি টোপোগ্রাফি। তাহলে এখানে রাইট আনসার কোনটা হবে? সিসমোলজি। সিসমোলজিটা কি? ভূমিকম্প নিয়ে গবেষণা করা। তো বলে রাখি, ভূমিকম্প নিয়ে যে সিসমোগ্রাফি, এখানে একটা মেশিন ব্যবহার করা হয়, সেটা কি? সিসমোগ্রাফ। সিসমোগ্রাফ কি কি করা হয়? ভূমিকম্পর তীক্ষ্ণতাটা মাপা হয় আর কি। সিসমোগ্রাফ, রিক্টার স্কেল, এগুলো আমরা সব দেখেছিলাম। তো চলো তাহলে এর আনসার কোনটা হয়ে গেল? Seismology. Seismology seismology means the study of earthquakes, ভূমিকম্প নিয়ে পড়াশোনা বা গবেষণা করা। তাহলে জিওগ্রাফিটা কি হবে? জিওগ্রাফিটা আমরা সবাই ভূগোল তো পড়েছিলাম, কিন্তু জিওগ্রাফি স্টাডিটা কি? The study of physical earth, the study of physical earth, যেটাকে আমরা বলছি জিওগ্রাফি। আর seismography the study of earthquakes. তারপর দেখো তিন নম্বর একটা রয়েছে না, টোপোগ্রাফি। টোপোগ্রাফি মিনিংটা কি? টোপোগ্রাফি মিনিং হচ্ছে স্টাডি অফ ল্যান্ড সারফেস, মানে জমির ওই উপরেরটা, মানে জমির পৃথিবীর উপরের ভূভাগটা নিয়ে আলোচনা করা, the study of land surface, সেটাকে বলছি কি আমরা টোপোগ্রাফি। ওই জন্য অনেক ম্যাপ হয় যেগুলোকে টোপোগ্রাফিক্যাল ম্যাপ বলা হয়। লাস্ট কি রয়েছে? জিওলজি। জিওলজিতে কি করি আমরা? The study of physical nature and the history of earth. তাহলে ফিজিক্যাল নেচার কেমনভাবে পৃথিবী এলো, এই সব নিয়ে গবেষণা করা, এগুলোকে বলা হয় কি জিওলজির পার্ট। তাহলে একটা জিওগ্রাফির মধ্যেই কিন্তু এইগুলো সব পড়ে। এই জিওগ্রাফির মধ্যে সিসমোলজি, টোপোগ্রাফি, জিওলজি প্রায় সবগুলোই চলে আসে খানিকটা করে, আবার সবগুলো এক একটা করে স্পেশাল সাবজেক্ট হয়ে যায়। নেক্সট কোশ্চেন যাই। নেক্সট কোশ্চেন কি রয়েছে? The select the most appropriate option to fill the blank. তাহলে একটা ব্ল্যাঙ্ক ফিল করার জন্য মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট অপশন কোনটা হতে পারে? The increasing concern about climate change point to the need for enhanced effort towards the dash sustain growth.
তাহলে এখানে ড্যাশ সাস্টেন গ্রোথ অপশানে কি দেওয়া রয়েছে? To archive, archive, archived, past R archiving, যেটা কিনা প্রেজেন্ট কন্টিনিউয়াসের ফর্ম। তাহলে এটা কি হবে? Efforts towards archiving sustain growth, যেহেতু সাস্টেন তাই আর্কাইভিং। নেক্সট এগারো নম্বরে কি আছে? Select the incorrectly spelled word. Incorrectly মানে এতগুলো দেয়া রয়েছে তার মধ্যে একটা ইনকারেক্টলি দেয়া রয়েছে। প্রথমটা কি রয়েছে? Circuit, C I R C U I T, না এটা ঠিক আছে। চলো তারপরেরটা কি রয়েছে? Genuine, G E N U I N E, genuine. তারপর manners, M A N N E R S, manners. তারপর কি রয়েছে? টিউশন। টিউশনটা কি রয়েছে? T U T I O N, tuition. এর মধ্যে কোনটা ভুল রয়েছে? পাঁচ সেকেন্ড সময়, সবাই কমেন্টে জানাও, তারপরে আনসারটা হবে। তো এর যে সঠিক উত্তর সেটা কিন্তু সঠিক নয়। অ্যাকচুয়ালি কোনটা সঠিক নয়, এর সঠিক উত্তর সেটাই যেটা কিনা সঠিক নয়। তাহলে এখানে সঠিক নয় কোনটা? এখানে সঠিক নয় হচ্ছে দেখো টিউশন। টিউশন শব্দটাতে আমরা কি ব্যবহার করি? T U I, tuition actually এটা। চলো নেক্সট বারো নম্বরে, সেখানে কি রয়েছে? Select the most appropriate antonym of the given word. এখানে আবার অ্যান্টোনিম চুজ করতে বলছে, আগেরটা কি ছিল? সিনোনিম। তাহলে অ্যান্টোনিম চুজ করার সময় কি করব? যেটা মিনিং তার অপোজিট মিনিং, অ্যান্টোনিমটা অ্যাকচুয়ালি অপোজিটই। তো সেখানে কি হবে দেখো, নাম্বার ওয়ান কমফর্ট, ও ওয়ার্ড, ওয়ার্ডটা রয়েছে কি রেজ। রেজ মানে কি? রেজ শব্দটা হচ্ছে একদম পুরোপুরিভাবে কোনো কিছু শেষ করে দেওয়া, সেটাকে বলা হচ্ছে কি রেজ। তাহলে এই রেজের সঙ্গে কোনটা মিল হচ্ছে দেখো, কমফর্ট, is, ruin. দেখো এজের সিনোনিম হয়ে যাচ্ছে কিন্তু রুইন। রুইন মানে কি? পুরো ধূলিসাৎ করে দেওয়া বা একদম ছাই করে দেওয়া, সেটাকে বলা হচ্ছে কি রুইন। তাহলে রেজ, রেজ মানে পুরোপুরি ধ্বংস করা, তার সিনোনিম হয়ে যাচ্ছে রুইন, কিন্তু এখানে আমাদের সিনোনিম চাইনি। তাহলে সিনোনিম চাইনি, এর অপোজিট কি? বিল্ড। বিল্ডটা হতে পারে এর অ্যান্টোনিম। তাহলে সঠিক আনসার কি হয়ে যাবে? বিল্ড। নেক্সট কি রয়েছে? Select the most appropriate synonym. দেখো আগেরটা ছিল অ্যান্টোনিম, এবারে সিনোনিম হয়ে গেছে। Synonym of the given word, সেটা কি? রিটেইলড, রিটেইলেট। রিটেইলেটটা কি? এখানে দেখো চারটে অপশান দিয়েছি কি ফ্যাসিলেট, রোটেট, ক্ল্যাপ বা রিয়্যাক্ট। তো এখানে কি দেখো রিটেইলড, রিটেইল মানে রিটেইলেট মানে কোনো কিছু আমরা তার প্রতিশোধ নিতে পারি আর কি, এরকম কিছু হলে সেটাকে ইংরেজিতে বলা হচ্ছে রিটেইলেট। রিটেইলেটটা তাহলে কি হবে এখানে? ফ্যাসিলেট, রোটেট, ক্ল্যাপ, না এগুলো হতেই পারে না, কিন্তু রিয়্যাক্টটা হতে পারে, কোনো কিছুর প্রতি প্রতিক্রিয়া করা, রিয়্যাক্ট, এটা আমরা বলতে পারি এর সিনোনিম হিসেবে, এখানে যতগুলো আছে তারই ওপরে। নেক্সট কি রয়েছে চোদ্দোর? দেখো, select the option that can be used as a one word substitute for the given group of words. আবার একটা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন এসেছে, সেখানে আমরা কি করব? দেখো, টু ওয়াক এইমলেসলি মানে হেঁটে যাওয়া, কিন্তু একদম কোনো কিছু উদ্দেশ্যহীনভাবে, এমনি যেটাকে আমরা অনেক সময় বাংলাতে বলে থাকি কি দুলকি চালে চলা বা একদম স্থিরভাবে চলা, এটাকে কি বলছে? ওয়াক এইমলেসলি। যেটা কিনা চারটে অপশান রয়েছে, কি রয়েছে? অ্যাম্বল, স্প্রিন্ট, ক্রল, আর কি রয়েছে? স্লাইটার। তাহলে কোনটা হতে পারে? দেখো অ্যাম্বেল, অ্যাম্বেল মানে কি আস্তে আস্তে যাওয়া বা টু ওয়াক এইমলেসলি যেটা বলা হচ্ছে আর কি, মানে এখন যাচ্ছে, যা যাচ্ছে তো যাচ্ছে এরকম ভাবা আর কি। তারপর কি রয়েছে দেখো স্প্রিন্ট। এই স্প্রিন্টের আমরা কি বলতে পারি? স্প্রিন্টটা কিসের? স্প্রিন্ট আমরা তখনই বলতে পারি যখন দেখো রান অ্যাট ফুল স্পিড, মানে একদম খুব জোরে দৌড়ানো, সেটাকে বলা হচ্ছে কি স্প্রিন্ট, সবেগে দ্রুত বেগে, সেটাকে আমরা কি বলবো? স্প্রিন্ট। তারপর দেখো সেকেন্ড অপশনে রয়েছে ক্রল। ক্রল মানে কি? ক্রল মানে হচ্ছে দেখো হাতে আর হাঁটুতে দুটোতে ভর দিয়ে চলাকে বলা হচ্ছে কি ক্রল, মানে অ্যাকচুয়ালি হামাগুড়ি দেওয়া যেটা, সেটারই ইংরেজি হয়ে যাচ্ছে ক্রল। তারপর কি রয়েছে স্লাইটার। স্লাইটার মানে কি? অনেক সময় অনেক কিছু ঘষে ঘষে যায়, যখন কোনো একটা মেঝেতে ঘষে যাওয়া, যেটাকে কি বলা হচ্ছে মুভ ওভার এ সারফেস। যখনই মুভ ওভার এ সারফেস বা কোনো কিছুর ওপরে ঘষে চলে যাওয়া, সেটাকে কি বলা হচ্ছে স্লাইটার। নেক্সট কি রয়েছে পনেরো নম্বর, select the option that express the given sentence in passive voice. দেখো আবার একটা ভয়েসের কোশ্চেন চলে এসেছে, এখানে কি দিয়েছে? She handles all task efficiently, সে সব কাজগুলো এফিশিয়েন্টলি করে। তাহলে আমাদের ভয়েস চেঞ্জের নিয়ম কি একবার খুব জলদি জলদি আমরা মনে করে নিই। দেখো ভয়েস চেঞ্জের নিয়ম, প্রথম নিয়ম কি? যে সাবজেক্টটা চেঞ্জ হয়ে অবজেক্টে চলে যাবে, আর অবজেক্টের যেটা থাকবে সেই অবজেক্টটা সাবজেক্টের জায়গায় চলে আসবে। প্যাসিভ ভয়েসে অবজেক্টটাই সাবজেক্ট আর সাবজেক্টটা অবজেক্ট। তাহলে এখানে অবজেক্ট কি? অল টাস্ক, সেটাকে সামনে নিয়ে আসো। দেখো অল টাস্ক। এবার কি হচ্ছে? হ্যান্ডেলস, যেহেতু এটা প্রেজেন্ট ইনডিফিনিট আছে, তাহলে এটাকে প্রেজেন্টে কখন কি করব? অল টাস্কস আর, অবশ্যই আর দেব, দিয়ে কি করব? ভার্ব, ভার্বটাকে পাস্ট পার্টিসিপল করে দিতে হবে। তাহলে অল টাস্ক আর হ্যান্ডেলড। দেখো উত্তরে আমাদের এখানেই উত্তর মিলে গেছে, হ্যান্ডেলড এফিশিয়েন্টলি বাই হার, যেহেতু আগে শি ছিল, শি থেকে হয় হার যখনই সেটা অবজেক্ট হিসেবে বসছে।
তো এখানে ওয়ান, ওয়ানটাই হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন যাব। নেক্সট কোশ্চেন কি রয়েছে দেখো, select the most appropriate antonym of the given word. এখানে অ্যান্টোনিম চেয়েছে আবার, অ্যান্টোনিম আর সিনোনিম এই দুটো, আর ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন যে কোনো Competitive এর Objective English এর ক্ষেত্রে এটা খুব ইম্পর্টেন্ট পার্ট। তো তারপর কি রয়েছে দেখো, অ্যান্টোনিমটা এখানে মডেস্ট, এই মডেস্ট এটারই অ্যান্টোনিম চেয়েছে। তো মডেস্ট মানে কি আগে জানবো। আচ্ছা, মডেস্টের অপশানগুলো কি দিয়েছে? আনহ্যাপি, কনসাইটেড, আর কি দিয়েছে সালেন আর গ্লোম। এই যে এই চারটে দিয়েছে, এর মধ্যে কোনটা আমরা মিলবো মডেস্টের সঙ্গে? আগে দেখে নিই আমরা মডেস্ট মানে কি। দেখো মডেস্ট মানে খুবই নম্র, ভদ্র, বিনয়ী, এই যে শব্দগুলো এগুলো আমরা মডেস্টের সঙ্গে ইউজ করতে পারি। তাহলে মডেস্ট মানে কি? বিনয়ী বা ভালো। তাহলে আর বাকি চারটে তাহলে কি হলো? ফার্স্ট যেটা সেটা হয়ে গেল কি আনহ্যাপি, মানে অসুখী। এবার বিনয়ীর সঙ্গে অসুখী এটা অ্যান্টোনিমে যায় কি না বলা মুশকিল। তাহলে সেকেন্ড কোনটা আসছে? কনসাইটেড। এইটার মানে হচ্ছে যে খুব রুক্ষ, অভদ্র, সেই রকম টাইপের হলে আমরা কনসাইটেড বলি। তাহলে এটা হয়ে যাচ্ছে এর আনসার। তাহলে বাকি যে দুটো পড়ে থাকলো, নাম্বার তিন কি থাকলো? সালেন। সালেন মানে কি জঘন্য ব্যাপার এটা, আর গ্লুম মানে বিষাদময় বা দুঃখ। চলে যাব তারপরে সতেরো। সতেরো নম্বরে কি রয়েছে? Select the most appropriate meaning of the given idiom. আবার একটা ইডিয়ম দিয়েছে, তাহলে ইডিয়মের মিনিং কি হতে পারে? দেখো in the same breath, in the same breath, same breath, in the same breath মানে এটার আক্ষরিক অর্থ যাই খুশি হোক না কেন ইডিয়মসে গিয়ে এর মানে চেঞ্জ হয়ে যাবে। তাহলে দেখো ফার্স্ট কী দেওয়া আছে? Try and hold your breath, ব্রেথকে আটকে রাখা, এবং সেকেন্ড রয়েছে কি practice breathing exercise, breathing exercise করা। তারপর say two contradictory thing at the same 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 time. তাহলে দেখো ইন the same breath মানে একদমে আর কি, একদমে একবার একটা কথা বলে, তারপর ঠিক সেই দমটাতেই আবার একটা কথা বলা, সেটাকে ইডিয়মসে ইউজ করে কি অ্যাট the same breath. তাহলে অপশান তিন এখানে রাইট আনসার হয়ে যাবে। তারপর কি রয়েছে নাম্বার চারে? Able to get a foul smell, একটা বাজে গন্ধ পাওয়া, না এটা হতেই পারে না। তবে তিন নম্বরটা ইডিয়মসের ক্ষেত্রে ব্যবহার করা হতে পারে ইন the same breath, মানে একইভাবে বলে যাওয়া, কন্ট্রাডিক্টরি দুটো কথা বলা। তাহলে অপশান থ্রি এখানে রাইট আনসার হয়ে যাবে। নেক্সট কি রয়েছে? আঠেরো নম্বর question, select the most appropriate synonym of the given word.
এই যে গিভেন ওয়ার্ড দেওয়া রয়েছে, একটা ওয়ার্ড দেওয়া রয়েছে, তার সিনোনিম চেয়েছে। তাহলে সিনোনিমটা কি হবে দেখো, কি দেওয়া রয়েছে? অস্টেনটেশিয়াস, অস্টেনটেশিয়াস। তো এটা চেয়েছে কি সিনোনিম। অস্টেনটেশিয়াস মানে কি দেখো, অস্টেনটেশিয়াস মানে হচ্ছে যেটা মানে একটা দেখানোর ব্যাপার আছে। অস্টেনটেশিয়াস মানে কোনো কিছু জাঁকজমক করা, আড়ম্বর করা, সেটাকে বলা হয় কি অস্টেনটেশিয়াস। এর সঙ্গে মিলছে কোনটা দেখো, এর সঙ্গে মিলছে দেখো সই, মানে দেখানো ভাব, এটা মিলছে, কেননা আয়োজন আড়ম্বর এগুলো করানোই হয় দেখার জন্যে। তো সেখানে এই এক্ষেত্রে সেই তারই সিনোনিমে মিলে যাবে কি সই। তারপর কি আছে দেখো, টেস্টফুল, কুইক, সাডেন, এগুলো জানি। টেস্টফুল মানে খুব সুস্বাদু, কুইক কুইক মানে তাড়াতাড়ি, আর কি আছে সাডেন মানে হঠাৎ করে। তো আমরা চলে যাব নেক্সট কোশ্চেনে। নেক্সট কোশ্চেন কি পাবো? Select the option that express the given sentence in active voice. আবারই একটা ভয়েস চেঞ্জের উপর থেকে কোশ্চেন এসছে। এটা যেহেতু CGL এর কোশ্চেন, এখানে এইরকম টাইপেরই কোশ্চেন বেশি দেওয়া থাকবে। সেটা কি হয়েছে? All weapons were surrendered by them. দেখো এখানে প্যাসিভ ভয়েস রয়েছে, যেটা কিনা আমাদেরকে অ্যাক্টিভ করতে হবে। এর আগে কি ছিল? অ্যাক্টিভ ভয়েস ছিল, আমাদেরকে প্যাসিভ করতে হয়েছিল। চারটে অপশান দেওয়া রয়েছে, কি কি আমরা সেটা দেখছি। আগে আমরা ভয়েস চেঞ্জটা আরেকবার দেখে নিই। তখন কি করেছিলাম? সাবজেক্টটাকে অবজেক্টে এনেছিলাম, অবজেক্টটাকে সাবজেক্টে এনেছিলাম। এখন কি করব? আবার সাবজেক্টের জায়গায় সাবজেক্টটা অবজেক্ট থেকে নিয়ে সাবজেক্টের জায়গায় ফিরিয়ে দেবো, আর অবজেক্টটাও সাবজেক্ট থেকে নিয়ে অবজেক্টের জায়গায় চলে আসবো। সেখানে কি হবে দেখো, অল অল ওয়েপেন্স, এটা কিন্তু অ্যাকচুয়ালি অবজেক্ট ছিল অ্যাক্টিভ ভয়েসে, তাহলে কি হবে? আর তাহলে সাবজেক্ট কি ছিল দেখো, দেম। এবার দেমটা যখনই অবজেক্ট হয়ে বসেছে, ওটা সাবজেক্টে কিন্তু অ্যাকচুয়ালি ছিল কি দে, তাহলে এর সাবজেক্ট কি হলো দে, ঠিক আছে, দে, দে ওয়্যার আছে, মানে এটা প্রেজেন্ট ইনডিফিনিটে ছিল, তার জন্য ওয়্যার এসেছে। তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট যেহেতু ছিল, ওয়্যার এসছে, তাহলে দে তারপরে সারেন্ডার, তাহলে দে সারেন্ডার করবো জাস্ট, তাহলে দে সারেন্ডার্ড, আর সাবজেক্ট এখানে কি আছে অল ওয়েপেন্স, সেটাকে আমরা অবজেক্টে নিয়ে যাব, তাহলে দে সারেন্ডার অল ওয়েপেন্স। দেখো কোনটার সঙ্গে মিলছে, they had surrendered, they surrendered, আর কি আছে সেকেন্ডটাই মিলে যাচ্ছে, তাহলে দু নম্বরেরটা হয়ে যাচ্ছে কি উত্তর, যেটা কি না দে সারেন্ডার্ড অল ওয়েপেন্স। চলে যাব আমাদের সেকেন্ড কোশ্চেনে। সেকেন্ড কোশ্চেন, লাস্ট কোশ্চেন এটা আজকে। তাহলে এই কোশ্চেনটাতে কি রয়েছে দেখো, select the most appropriate option to substitute the underline segment in the given sentence.
দেখি কি রয়েছে, ঠিক তেমনই আছে। A tigress have has given birth to a cub and in the Ranthambore Tiger Reserve. তো তোমরা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবে, যেহেতু Competitive এ আছো, রণথম্বর টাইগার রিজার্ভ এটা কোন রাজ্যে, অবশ্যই কমেন্ট করো। তাহলে Ranthambore Tiger Reserve, a tigress has given birth to a cub in the Ranthambore Tiger Reserve, taking the big cat uh, cat population to seventy eight. তো এখানে দেখো, এই টাইগ্রেস হ্যাজ গিভেন বার্থ মানে দেখো সবে মাত্র শেষ হয়েছে এমন কোনো কাজের জন্য আমরা টেন্সের সময় কি ব্যবহার করি? Present perfect tense. দেখো পারফেক্টই করা রয়েছে, তারপর কি রয়েছে? To a cub in Ranthambore, কোনো জায়গার নাম, তার আগে প্রিপোজিশন হিসেবে ইন বসেছে। তাহলে এখানে নো সাবস্টিটিউট রিকোয়ার্ড, এখানে কোনো কিছু চেঞ্জ করার দরকার নেই, যেমন রয়েছে এটা রাইটই রয়েছে। তো চলো, thank you all, তোমাদের সবাইকে ধন্যবাদ অবশ্যই ভিডিওটা দেখার জন্য, এবং ভালো লাগলে ভিডিওটা লাইকটা করো আর নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো এটাকে। এবং যেহেতু আগেও বলেছি, এইটা সোমবার, বুধবার আর শুক্রবার তিন দিন এই যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সেট সেইটা হবে, যেটাকে বলা হচ্ছে পুরোনো কাসুন্দি, এই নামের সিরিজটা তৈরি হবে এবং প্রত্যেক সোম, বুধ, শুক্র তিন দিন সন্ধ্যে ছটার সময় করে ভিডিও লাইভ হবে। Thank you.